এই দোসরদের কাছে আমাদের হামলার শিকার হতে হবে, এটা আমরা জানি। এটা আমাদের সহযোদ্ধাকে মারছে মানে আমাদের শরীরে টাচ করছে। তো আমার
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা মামলার অন্যতম আসামি কক্সবাজার শহরের মনির এখনো ধরাছোঁয়ার বাইরে। মামলা মাথায় নিয়ে ঘুরছে বিভিন্ন জায়গায়, ছুঁ মারছে প্রশাসনের এই দপ্তর থেকে ওই দপ্তরে। আওয়ামী লীগের বিভিন্ন বৈঠক ও নৌকার প্রচার প্রচারণায় সরাসরি অংশ নেওয়া কক্সবাজার শহরের মনিরের বিরুদ্ধে সমন্বয়ক একরামের উপর হামলার অভিযোগ উঠেছে। গত বুধবার দুপুরের দিকে সমন্বয়ক একরামের উপর হামলা চালান মনির ও তার বাহিনীর সদস্যরা। তবে বিপ্লবীদের জন্য এমন হামলা অপেক্ষা থাকার কথা জানান 24-এর জুলাই যোদ্ধা সমন্বয়ক জিনিয়া।
আমাদের সহযোদ্ধা একরাম ভাইকে যে হামলা করা হয়েছে, এটি কখনো কাম্য না এই সময়ে। আমরা জানি বিপ্লবীদের জন্য এগুলো অপেক্ষা করতেছে, আমরা হামলার শিকার হব এবং এই দোসরদের কাছে আমাদের হামলার শিকার হতে হবে, এটা আমরা জানি। তবে এই সময় এটা আসলে কাম্য না। প্রশাসনিক বা যে একটা এরকম কক্সবাজারের মতো একটা কক্সবাজারের যে একটা পরিবেশ, এই পরিবেশে এটা আসলেই কাম্য না টোটালি। তো সে জায়গা থেকে আমরা বলবো, ওনাকে অতি বিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। উনি আমাদের মামলা, আমাদের স্টুডেন্টরা যেখানে মামলা করেছে জুলাই গণঅভ্যুত্থানের, তাদের সে একজন আসামি, সেখানে তাকে গ্রেপ্তার করা হোক। এবং সেই সাথে আমাদের সহযোদ্ধাকে উল্টা হয়রানির চেষ্টা চলমান, আসলে তার কুটির জোর কোথায়? তো এই জিনিসগুলো আমরা দেখে নিব এবং শেষ পর্যন্ত, যদিও এটা আমাদের সহযোদ্ধাকে মারছে মানে আমাদের শরীরে টাচ করছে, তো আমার মনে হয় যে এটা আমরা সহজে ছাড়বো না সেই হিসাবে, এবং কোনো ধরনের হয়রানির কোনো চেষ্টা চলমান থাকলেও এটা আমরা নস্যাৎ করে দিব সবাই একত্রিত হয়ে ইনশাল্লাহ।
সমন্বয়ক একরামের উপর বুধবার অতর্কিতভাবে হামলা চালানো হয়। হামলার সময় কয়েকজন সহকর্মীও উপস্থিত ছিলেন একরামের পাশে। দ্রুত সময়ে হামলাকারী আওয়ামী লীগের দোসর মনিরকে গ্রেপ্তারের দাবি জানান এই ছাত্র প্রতিনিধি।
গতকাল আমাদের জুলাই সম্মুখ সারির যোদ্ধা বা একরাম ভাইয়ের উপরে অতর্কিতভাবে হামলা হয়েছে। হামলার একটু আগে আমরা ছিলাম ওই ঘটনা স্পটে। আমরা দেখেছি কিভাবে নৃশংসভাবে সে তেড়ে এসে একেবারে আমাদের একরাম ভাইকে হামলা করেছে, হামলে পড়েছে। এখনো পর্যন্ত এটা দুঃখের ব্যাপার যে থানায় মামলা এন্ট্রি প্রক্রিয়াধীন হলেও আমরা গতকাল রাত থেকে দাবি করে আসছি এবং শহরে বিক্ষোভ হয়েছে এই ঘটনার প্রেক্ষিতে, যাতে এই সন্ত্রাসীকে দ্রুত সময়ে গ্রেফতার করা হয়, যে একজন যুবলীগের সদস্যধারী। আমরা জানি যে এখানে আওয়ামী লীগ বিভিন্নভাবে চেষ্টা করতেছে যে আমাদের জুলাই যোদ্ধাদের বিভিন্নভাবে হামলা করার জন্য। আমরা অতি দ্রুত দাবি জানাচ্ছি যে যত দ্রুত সম্ভব প্রশাসন যাতে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসে।
ছাত্র জনতার উপর হামলার ঘটনায় মামলার আসামি মনির বিভিন্ন অফিস আদালতে প্রকাশ্যে ঘোরার প্রশ্ন তোলেন অনেকেই। একই সাথে সমন্বয়ক একরামের উপর হামলার ঘটনায় মনিরের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় কক্সবাজার সদর মডেল থানায়। হামলা মামলার ঘটনায় এজাহারভুক্ত আসামি মনিরকে গ্রেপ্তারের দাবি জানান কক্সবাজারের অন্যতম সমন্বয়ক আলমগীর।
আমাদের সহযোদ্ধা একরাম ভাইয়ের উপর যে হামলা করেছে, আমরা যতটুকু জানি উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র প্রতিনিধিরা একটা মামলা করেছিল, ওই মামলার আসামি হচ্ছেন এই মনির, ঠিক আছে? একজন আসামি কিভাবে ছাত্র হত্যার মামলার আসামিতে কিভাবে সে বিভিন্ন অফিস আদালতে গিয়ে প্রকাশ্যে ঘোরাফেরা করে, সেটা আসলে আমার মাথায় কাজ করে না। সে আবার আমাদের এক সহযোদ্ধাকে মারধর করে। আমি এটার তীব্র নিন্দা জানাই। আমি প্রশাসনের প্রতি অনুরোধ করব খুব শীঘ্রই তাকে যেন গ্রেপ্তার করা হয়। সে যেহেতু এজাহারভুক্ত আসামি, যে 520 জনের যে মামলা করা হয়েছে ওই মামলার উনি আসামি। এখনো পর্যন্ত সে ধরাছোঁয়ার বাইরে। আমি প্রশাসনের প্রতি আবারও অনুরোধ করতেছি তাকে যেন খুব শীঘ্রই গ্রেপ্তার করা হোক। ইতিমধ্যে থানায় একটা এজাহার দায়ের হয়েছে। সদর মডেল থানা ওসি স্যারের সাথে আমার কথা হয়েছে। একরাম ভাই বাদী হয়ে ওই মামলারও উনি আসামি। আমি প্রশাসনের প্রতি অনুরোধ থাকবো যে আওয়ামী লীগের দূষর, সে যুবলীগের সদস্য ছিল, তার একটা বাহিনী ছিল, ওকে যেন খুব শীঘ্রই গ্রেপ্তার করা হোক।
News desk, Voice World 24, Cox's Bazar.